প্রোগ্রামটা নিয়ে না আমি খুব মানে কি বলবো আশাবাদী। এটা বাংলাদেশি প্রোগ্রাম। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু মারাত্মক কষ্ট হচ্ছে। Hello guys, welcome back in jolsanchi। ভাবছো তো এখন থেকে কেন ভিডিওটা শুরু? রাত পেরোলেই প্রোগ্রাম, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ব্যাগ গুছিয়ে রাখবো, নাচ প্র্যাকটিস করবো, সমস্ত কিছু একটু এগিয়ে রাখবো।
By the way, editing complete, but ঘড়িতে বাজে 9:30। আর কটার ট্রেন?
কালকে 9টা 9।
তাই বাড়ি থেকে বেরোতে হবে 8টার আশেপাশে।
এটাই ভালো যে কালকের ওই প্রোগ্রামটাই ড্রেস চেঞ্জ নেই, একটা ড্রেস পরেই হয়ে যাবে। এমনিতেই নাচের অবস্থা খুব খারাপ, কারণ আগের দিন এই নাচটা তুলেছি, আর একটা নাচ তুলেছি, কি করব কি জানি। তার উপরে আমার শরীরটা একটু খারাপ লাগছে। এতক্ষণ দিদির শরীর খারাপ ছিল, রাত হতে মনে হয় এই টেনশনের সাথে মনে হয়,
সিরিয়াসলি আমারও মনে হচ্ছে যে তুই কাল কি করবি।
আর এত মানে আমি ভাবতে পারছি না, 12টার সময় প্রোগ্রাম, আমি তো ওই টাইমটা বেরোনোর কথা ভাবতেই পারি না, ওই টাইমটা আমি নাচবো ভাবো। প্রোগ্রামটা নিয়ে না আমি খুব মানে কি বলবো আশাবাদী। এটা বাংলাদেশি প্রোগ্রাম, আর যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের কমেন্ট কিন্তু চাই চাই। তখন তো আমি নাচ করছিলাম, তার মধ্যে পিয়া ফোন করে বললো যে এই অরেঞ্জ কালারের উত্তরীয়টা মনে করে নিয়ে নিস। বলছি এই উত্তরীয়টা পরবো? বলছে স্যার নিয়ে নিতে বলেছে, তুই নিয়ে নে ব্যাস। কাজ করার পর আমার কি খিদে খিদে পাচ্ছে, তাই এই সোন পাউডারটা খুলতে লেগেছি।
সাবধানে সাবধানে।
আমাকে দেখলে কেন শুয়ে পড়িস বলতো তুই? ও রুটিটা ওই দেখো কি অবস্থা, থালাতে খাবে না। ঝিঙ্কু কিন্তু আমাদের রুটি খুব পছন্দ করে, ঝিঙ্কু তাই তো? Good morning. মর্নিংটা গুড হয়নি, কারণ আমি উঠেছি, উঠেই বলছি হ্যাঁ কটা বেজেছে, দেরি হয়ে গেছে। দিদি বলছে আরে ঘুমা না, তোকে ঠিক টাইমে রাখা হবে। যাই হোক, মা ভিতরে জল দিয়ে দিয়েছে স্নান করার। নতুন বিড়াল এসেছে, মিঙ্কু।
গুড মর্নিং ফ্যামিলি। সকাল থেকে তুখোর ব্যস্ততায়, বলেছিল টিফিন নিয়ে যাবে না, বাট মা কি পারে বলো? আর আমার এখনো টিউশন আসেনি, যতটা পারি হেল্প করে দিই। কলে না এখনো জল আসেনি।
তোর আছে? আর এত কামাই হচ্ছে কেন? হ্যাঁ জানি, কামাই করিস না এত। এই টিউশন ব্যাচের মধ্যে না রিনি না এলেই আমার চিন্তা হয়, বাকিদের তো কামাই লেগেই থাকে। এখানটা রেখে দিই, এগুলো একটু এবার নষ্ট হয়ে গেছে।
স্নান করে দিদি জামা পরে নিয়েছি।
ভালো লাগছে।
চল, অনেক দেরি হয়ে গেছে, চুলটা বেঁধে নি।
আজকে রিনি আর পিয়ম।
ও মা, কাকিমা তেঁতুল দিয়েছে। ও কালো তেঁতুল দেখ।
রে বাবা রে।
আসছি রে।
এই জল খাবি, মাঝে মাঝেই আমায় ফোন করবি।
ঠিক আছে, টাটা টাটা। কোথায় যাচ্ছি বলতো? বাংলাদেশ যাচ্ছি। সিরিয়াস?
হ্যাঁ রে, ওর আজ বাংলাদেশি প্রোগ্রাম।
অনেক দিন পর এত সকালে প্রোগ্রামে যাচ্ছে, কবে যে গিয়েছিলাম মনে নেই, তাই আমার প্রচণ্ড টেনশন হচ্ছে সমস্ত কিছু নিয়েছি কিনা। কাল রাতে গুছিয়ে রেখেছিলাম, এবার সবটা ঠিকঠাক নিয়েছি কিনা কি জানি। এত রোদ, আমি ছাতাটা নিতে ভুলে গেছি। হচ্ছে স্টেশনের অটো পাবো কিনা কি জানি, কোথাও তো কিছু দেখতেই পাচ্ছি না। স্টেশন বাকিরা কই? তো শরীর খুব খারাপ নাকি? মানে এইদিকের গেটে ভেবে তো গেছি, মারাত্মক গরম হচ্ছে, আবার আটকে গেছে, চলে এসেছে।
সকাল সকাল যদি এরকম টিফিন দিয়ে শুরু হয় না, দিনটা যেন মনে হয় এমনিই ভালো যাবে। আর এগুলো হচ্ছে রুম্পার নাচের ক্লাসের, সরি নাচের প্রোগ্রামের আমার উপরই পাবো না।
আমরা মেকআপ রুমে ঢুকেই না প্রথমে সবাই ড্রেসটা পরে নিয়েছিলাম, কারণ হাতে আমাদের একটুকু টাইম ছিল না। মানে স্যার বলছিল যে তোরা যা হোক মা হোক তাড়াতাড়ি করে রেডিটা হয়ে নে।
যা কষ্ট হচ্ছে না আজকে, আমি ভাবছি কি হবে আজকে, আমি কি আদৌ প্রোগ্রাম করতে পারবো? যা গরম হচ্ছে, পুরো না মনে হচ্ছে ড্রেসটা আমি কেন পরে আছি, পুরো খাপটে আটকে আছে। আর মেকআপ আমার একদম করতে ইচ্ছা করছে না।
তুমি রাখো, পরে নেবে ওখানে, এখন নিলে আমি হারিয়ে ফেলবো।
ফুটো ফুটো হয়ে গেল নাকি রে? বৃষ্টি কেন পড়ছে? তারপরে কি ইস ইস করছিস তুই?
মার খাবি একেবারে, আমি যখন বলেছিলাম।
এবার দেখ আগের থেকে বেটার।
অনেক বেটার। পুরো নাহলে আবার খাপছাড়া করে ফেলেছিলিস। ঠিক আছে, তবু ঠিক আছে, তুই আর কিছু মাখিস না। আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। একবার মুখখানা দুজনের। ব্যাস, আর দিস না, আমার মনে হয় পুরোপুরি রেডি হয়ে গেছে।
এই শাড়িটা না এবছর টুকিটাকি সবার কাছেই আমি দেখতে পাচ্ছি, মানে আমাদের এখান থেকে I think হ্যাঁ 4 থেকে 5 জন পরে। এত সুন্দর শাড়িটা পরলে লাগে না। আমার আরেকটা ইচ্ছে আছে এর একটা ব্লু ভার্সন নেওয়ার, দেখি যদি সুযোগ হয়ে ওঠে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, কারেন্ট অফ, অন্ধকার, তাতে রেডি। আস্তে আস্তে আস্তে। কি আছে? ও হো, আমরা শুধু খাওয়া দাওয়া করবো।
কোনো একটা দিকে আলুর তরকারি আছে। ও যাক, তোর মা অনেকটা তরকারি দিয়েছে।
লুচি তরকারি, লুচি তরকারি। এই যে লুচি তরকারি খেতে ইচ্ছুক আমার কাছে আয়। নিয়ে নিতে হবে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
জন্মগত।
আমি অল্পই খাই।
আমরা তো মনে হচ্ছে আজকে প্রোগ্রামে শুধু খেতেই এসেছি, কত রকমের কত কিছু খেলাম, তার উপরে আবার কুরকুরে। স্টেজ দেখতে যাচ্ছি।
কোনো নাচগুলো তো দুটোই আমরা ঢুকছি আর বেরিয়ে যাচ্ছি, ঢোকা বেরোনো নেই।
ও এই দিক যাকে বলে ভুল ভুলাইয়া হয়ে যাচ্ছে, এই দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে ঢুকছে, কোন দিক দিয়ে বেরোচ্ছে আমি বুঝতেই পারছি না। নিজেকে দেখে খুব খুশি লাগছে, এতক্ষণ অন্ধকারের মধ্যে ছিলাম আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাজগোজের ভিডিওগুলো না দেখতেই যা ভালো, বিহাইন্ড the স্টোরিগুলো না। মিনি কিচেনের বাসনপত্র এই আজ মাজামুজি শেষ হলো। কাল রাতে না রুম্পারা সোনপাপড়িটা খেয়েছিল, আমার খাওয়া হয়নি, তাই সারা সকাল মনে হচ্ছে আমি যেন কি যেন একটা করিনি। ওমা কটা খাবো? ও রুম্পা শুনলে না?
আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 1টা, আমাদের 12টা থেকে শুরু হওয়ার কথা ছিল, 1টা বেজেছে, ঠিক আছে। হাই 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 সম্রাট চলে যাচ্ছে, হাই হাই। চলো প্রোগ্রামে যাচ্ছি, প্রোগ্রাম থেকে ফিরে এসে কথা বলছি।
Choreographer of the choreographers Dipanjan Bakshi. আমাদের পরের নিবেদন আমাদের দেশকে ঘিরেই, আমাদের ভাবনাকে ঘিরেই।
সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলা, কত আন্তরিক ভালোবাসার টানে।
বাংলাদেশের হৃদয় হতে কখনো।
একটা নাচ হয়ে গেছে, এখনও আমাদের দুটো নাচ বাকি আছে, মধ্যখানে একটা হবে, তারপর একটা আছে, তারপর আবার একটা হবে, তারপর আমাদের আছে, হয়ে গেলেই বাড়ি।
হাই। বাড়িতে না থাকলেই না সমস্ত কিছু যেন নিভেই থাকে, কাজ সমস্ত সময়ের আগে হয়ে যায়। মানে যেমন সান আজ তো কত তাড়াতাড়ি হয়ে গেছে, ওখান থেকে মা খাবারও তাড়া দিচ্ছে না, আর আমি কোনো কাজও পাচ্ছি না। সে আবার ফোন করে একটুখানি বলে দিয়েছে যে তার শরীরটা ভালো নয়। সিরিয়াসলি আমি এমনিই ভাবছিলাম এত গরম, ওর শরীর খারাপ তো হবেই। ঝিঙ্কু দিদি কই? কই দিদি, তুই এখানে শুয়ে পড়েছিস দিদিকে না পেয়ে? ওঠ। জাস্ট ভিতরে ঢুকেছি, তার মধ্যে একটা পার্সেল, ওই বোধহয় স্ট্যান্ডটা অর্ডার দিয়েছিলাম সেটাই এসেছে। রুম্পা থাকলে ভালো হতো, ওর কিউরিওসিটিটা না একটু বেশিই থাকে। এটা যদি না ভালো হয় আবার আমি রিটার্ন করবো। মা হাতে নিচ্ছি। হ্যাঁ তুই কোথায় নামছিস? এই দেখ স্ট্যান্ড এসে গেছে।
আজকে আমি বুঝতে পারছি না আমার কিরকম এরকম দম আটকে আসছে কেন কি জানি।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু মারাত্মক কষ্ট।
শনিবারের লাঞ্চে আজকে শুধু বদল এই তরকারিটা, এটা সকালের। এখানে না মা বারবার বলে দিয়েছে কালো জিরে দেওয়ার কারণে বেগুনিটা আজকে ফোলেনি।
জামা চেঞ্জ হয়ে গেছে, এবার বেরোবো। ঘড়িতে বাজে পাক্কা 3টে। আমার দিদি ফোন করেছে, ফিন বেরোচ্ছে।
আমরা চুরি করছি গাইস।
নাও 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 নাও, আমি তুললাম।
এনে সম্রাট। হ্যাঁ,
আমি দাঁড়া একজনকে দিই, তবে আবার এই
রিটায়ার্ড হয়ে যাবে।
ফ্রেশ হলাম,
আমাকে স্যার বলেছে তুই তোর জন্য একটা কেক।
খাওয়া দাওয়া করলাম, বেরোচ্ছি প্রোগ্রাম থেকে।
পর আমি উজ্জ্বল হয়ে উঠুন। আমরা পরে।
কি ভালো লাগছে রে।
ওই ফুলগুলো কি ভালো, এত সুন্দর গন্ধ আসছে।
সবাই ঠিক করেছে যে খাজা বিরিয়ানি খাওয়া হবে। কি হারে ঘামছি, খাজা বিরিয়ানি খাবো বলে। বেশ খাজা থেকে না গজাই চলে যাই। যাই হোক, পাওয়া গেছে দেখতে, গন্ধটাও পটাশ করে চলে এলো। আচ্ছা আমরা কি খাবো এই সম্রাট? এবার খাও।
এই ফুলটা তো একদিনে নষ্ট হয়ে গেল। এ বাবা, আমি এখানে চিঙ্কুর সাথে বসে আছি। এই চিঙ্কু, এই এই বলছি দিদির তো শরীর খারাপ করে গেল। বাবা, যা একটু বজবজ থেকে নিয়ে আয়, যাবি? ওরে বাবা রে, দিদি যে তোকে অত ভালোবাসে, তুই নিয়ে আয় বজবজ থেকে দিদিকে নিয়ে আয়।
দৌড়ে দৌড়ে গেলাম, অটো পেলাম না। যাই হোক একটুখানি হেঁটে নেব। চলো, কি গরম হচ্ছে, এবার অটো ধরতে হবে একটা। চপ নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে চপ দিয়ে মুড়ি খাবো।
তোর কি অবস্থা রে, পুরো ঘেমে স্নান। আয় আয় আয়, ঠিক আছে চলে এসো।
জাস্ট ফিরে ফ্রেশ হলাম, এত কষ্ট হচ্ছিল গায়ে জল ঢালতে, যাই হোক একটু ভালো লাগছে। এদের সাথে বসে গল্প করছি, ওই বাংলাদেশি বলছে কেমন ব্যবহার একটু বলো না, মানে এত ভালো ব্যবহার তোরা ভাবতে পারবি না। আমি এই নিয়ে 2-3 বার প্রোগ্রাম করছি, বাট ব্যবহার অসাধারণ। কথা হচ্ছে খেতে কিছু ভালো লাগছিল না, মাকে বললাম ইপ্পি আনতে, ইপ্পি খাবো।
বাবা কি কালার! সারাদিন নিরামিষ করে সেই রাতে আমিষ হয়ে গেল। তবে আজকে আর রুটি খেতে ইচ্ছা করলো না, তরকারি মুড়ি চপ।